চলতি বছর বাণিজ্যিক, ব্যক্তিগত এবং সামরিক মিলিয়ে পর্যন্ত ৮০টিরও বেশি বিমান দুর্ঘটনা হয়েছে। প্রাণ গেছে ৪ শতাধিক মানুষের। প্রযুক্তিগত উন্নতি, বৈশ্বিক নিরাপত্তা নির্দেশিকা আর প্রশিক্ষণের অগ্রগতি সত্ত্বেও কেন একের পর এক দুর্ঘটনা ঘটছে তা নিয়ে উদ্বেগ বাড়ছে বিশেষজ্ঞ মহলে।
যুক্তরাষ্ট্রে বাণিজ্যিক বিমান ও সেনা হেলিকপ্টারের সংঘর্ষ, আলাস্কা ও ফিলাডেলফিয়ায় মেডিকেল ও আঞ্চলিক ফ্লাইটের বিধ্বস্ত হওয়া, ভারতের আহমেদাবাদে ভয়াবহ যাত্রীবাহী বিমান দুর্ঘটনা, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের মৃত্যু, আর সবশেষ রাশিয়ার আমুর প্রদেশে অর্ধশত আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত হওয়া, এই সব ঘটনা এক অস্বস্তিকর বাস্তবতা তুলে ধরছে। চলতি বছর আশঙ্কাজনকভাবে বেড়েছে উড়োজাহাজ দুর্ঘটনা। বাণিজ্যিক, ব্যক্তিগত ও সামরিক বিমান মিলিয়ে ২০২৫ সালে ৮০টির বেশি বিমান দুর্ঘটনা ঘটেছে। আর এসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪ শতাধিক মানুষ। যে কারণে বেসামরিক ও সামরিক বিমান চলাচলের ইতিহাসে ২০২৫ সাল একটি শঙ্কাজনক বছর হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যুক্তরাষ্ট্রের জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এবং ফেডারেল এভিয়েশন প্রশাসন সহ আন্তর্জাতিক বিভিন্ন তদন্ত সংস্থা এসব দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে। প্রাথমিকভাবে পাইলটের ভুল, যান্ত্রিক গোলযোগ, প্রশিক্ষণজনিত সমস্যা ও খারাপ আবহাওয়া এগুলোই ঘন ঘন উড়োজাহাজ দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হিসেবে উঠে আসছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জলবায়ু পরিবর্তনের কারণেও বিমান চলাচলের ঝুঁকি কিছুটা বেড়েছে বলে জানাচ্ছেন কিছু গবেষক। ঝোড়ো আবহাওয়া, তীব্র তাপ ও ঝাঁকুনি বেড়ে যাওয়ায় উড়োজাহাজ ওড়া ও অবতরণে সমস্যা দেখা দিচ্ছে বলে দাবি তাদের। ২০২৫ সালে দুর্ঘটনার সংখ্যা চোখে পড়ার মতো হলেও সামগ্রিকভাবে উড়োজাহাজে ভ্রমণ এখনও অন্যতম নিরাপদ ভ্রমণ পদ্ধতি বলেও মনে করেন বিশেষজ্ঞরা। তবে আন্তর্জাতিকভাবে আরও কঠোর নিরাপত্তা মান ও প্রযুক্তির উন্নয়ন ছাড়া আকাশপথ পুরোপুরি নিরাপদ রাখা কঠিন হবে বলেও মত তাদের। Samia Jannah, DBC news desk.